তেরোতম জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশজুড়ে নির্বাচনীয় হাওয়া, জনমতে প্রশ্ন কবে হবে ভোট। এখনও চূড়ান্ত ঘোষণা না এলেও জনসাধারণ ও রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ছড়িয়ে পড়েছে সর্বত্র। রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলেও চলছে নানা আলোচনা, গুঞ্জন ও প্রত্যাশার প্রহর।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের মাঝেও নির্বাচনের কর্মসূচি নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। কেউ বলছেন নির্বাচন অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে, আবার কেউ ধারণা করছেন হয়তো আরও আগে ঘোষণা আসতে পারে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, এখন পর্যন্ত তেরোতম জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক তফসিল ঘোষণা হয়নি। তবে ইসির সর্বশেষ ইঙ্গিত অনুযায়ী ডিসেম্বর দু হাজার পঁচিশ এর প্রথম বা দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করা হতে পারে।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আপনি কি মনে করেন একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব?
আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের বর্তমান যে সিচুয়েশনটি, এটি আগামী দিনে নির্বাচনী নির্বাচনের জন্য, গণতন্ত্রের জন্য উত্তরণের একটি সঠিক পথ, প্রশস্ত পথে এগিয়ে যাবে।
অনেকেই মনে করেন ইভিএম ফলাফল নিয়ে সন্দেহ তৈরি করে। ভোটের স্বচ্ছতা নিশ্চিত করতে আপনার প্রস্তাব কি?
ইভিএম পদ্ধতি দেশের মানুষ বোঝে না, এই জন্য ইভিএম পদ্ধতিটা তখন কার্যকরীও হয় নাই। কিন্তু দেখা গেছে ইভিএম কিনে শত শত কোটি টাকা নষ্ট করছে। তো এইভাবে আমার কথা হলো, সাধারণ মানুষ যে ট্রেডিশনাল যে বা পুরনো প্রিভিয়াস একটা অবস্থান ছিল, দেশের মানুষ সরাসরি ভোট দিত, সে সেই ভোটেই আগামী দিনে জনপ্রতিনিধি নির্বাচন নির্বাচিত হবে। তো সেজন্য আমাদেরকে এই বিষয় আছে যে স্পষ্ট করতে হবে, এবং সেই ভোটটি তো নির্বাচন কমিশনার যত শক্তিশালী হোক না কেন, ভোটটি হতে হবে কেয়ারটেকার সরকারের অধীনে। এবং নির্বাচন কমিশনারকে এবার আইনে পরিবর্তন করে অনেক নির্বাচনী আইনটি পরিবর্তন করা হয়েছে, তাদেরকে আরও বেশি করে ক্ষমতা দেওয়া হয়েছে। তারপরও আমি বলছি যে রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে সবাই বা অ্যাকসেপ্টেন্স দিয়ে সরকারের অংশগ্রহণ করাটাই একটা নির্বাচনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।
নির্বাচনীয় প্রচারণায় প্রার্থীদের ব্যয়সীমা নির্ধারণ থাকা সত্ত্বেও বাস্তবে খরচ বেড়ে যায়, এই অনিয়ম রোধে করণীয় কি?
ধন্যবাদ আপনাকে। এই অনিয়ম রোধে আমার যেটা মনে হয়, আসলে নির্বাচনী ব্যয় একটা গণতন্ত্রের জন্য কিন্তু খুবই ক্ষতিকর। এই নির্বাচনী ব্যয় রোধ করতে আমার মনে হয় একটা শক্তিশালী মনিটরিং সেল প্রয়োজন। এই মনিটরিং সেলের মাধ্যমে যারা নির্বাচন করবে, নির্বাচনী নির্বাচন শেষে নির্বাচনী যে ব্যয়টা, তাদের এই ব্যয়ের উৎস এবং তাদের এই টাকাটার উৎস কোথার থেকে, সেটার একটা বিবরণী এবং এই মনিটরিং সেলের সাথে যদি জনগণকেও যদি যুক্ত করা হয় তাহলে একটা সঠিক তাদের বিবরণী এটা পাওয়া যায় এবং এখানে যদি জনগণ যদি এখানে সচেতন থাকে এবং তারা যদি এটার সাথে যুক্ত থাকে এই সেলের সাথে, তাহলে আমার মনে হয় যে নির্বাচন যারা করবে তাদের ব্যয় সীমা নিয়ে তারা চিন্তা ভাবনা করে তারপর ব্যয়টা করবে। কারণ এই ব্যয় উৎস এবং ব্যয় সীমাটা যদি তারা দেখে এবং পরবর্তীতে এটার জন্য যদি কোনো শাস্তিকর ব্যবস্থা গ্রহণ করা হয় তাহলে আমার মনে হয় এই নির্বাচনী ব্যয়টা অনেকটা রোধ হবে।
তরুণ ভোটারদের আকৃষ্ট করতে আপনার বার্তা কি?
তরুণ প্রজন্মের কাছে আমাদের দাবি যে তরুণ প্রজন্ম আন্দোলন সংগ্রামে তাদের ভূমিকা সবচাইতে সক্রিয়, কাজেই তাদের কাছে তো আমাদের দাবি থাকতেই পারে। তরুণ প্রজন্ম আমাদের প্রাণ। যারা চাঁদাবাজি করেছে তাদেরকে আমরা দল থেকে অব্যাহতিও দিয়েছি। কাজেই জনগণ ভালো মানুষ চায়, জনগণ চায় ত্যাগী নেতা, জনগণ চায় জনগণের সাথে যারা মিশে।
আপা, আপনার কাছে আমার একটি প্রশ্ন, দলীয় মনোনয়ন না পাওয়া প্রার্থীদের মধ্যে আপনি কি বিদ্রোহী প্রার্থিতার আশঙ্কা দেখছেন?
যে দল তো মনোনয়ন দিবে একজনকে, অনেকেই প্রার্থী, সেখানে আপনাদের মধ্যে যারা পাবে না তাদের মধ্যে বিদ্রোহী সুযোগ আছে কিনা বা বিদ্রোহের কোনো আশঙ্কা করেন কিনা? একই আসনে একাধিক প্রার্থী আছে, যোগ্য, সবাই যোগ্য, এখানে একজন খুব বেশি যোগ্য সেটা না। আমরা যারা রাজনীতি করি এখানে একাধিক প্রার্থী আছে, যোগ্যতার মাপকাঠিতে কেউ কারো চেয়ে কোনো অংশে কম না। তারপর তো একজনকেই মনোনয়ন দিতে হবে, যেহেতু রাজনীতি একটা আদর্শের জায়গা থেকে, সেখানে বিদ্রোহের কোনো সুযোগ নেই। আর এত বড় একটা ফ্যাসিস্টের পতনের পরে যখন আমরা নিঃশ্বাস নিতে পারছি, যখন আমরা বাসায় একটু নিশ্চিন্তে ঘুমাতে পারছি, তখন আমাদের মনে হয় এই ব্যাপারটা আরেকটু চিন্তা করা উচিত যে বিদ্রোহ প্রার্থী নিয়ে তো আসলে দলের ভিতরে একটা বিশৃঙ্খলা সৃষ্টি, সেখানে আমাদের ঐক্যবদ্ধভাবে, আর যেহেতু সামনে আমাদের জন্য খুব ভালো, বাংলাদেশের জন্য খুব ভালো কিছু আসতেছে তা কিন্তু না, আমাদের আরও কিছু মোকাবেলা করতে হবে, কারণ ফ্যাসিস্টের দোসররা কিন্তু এখন সব এখনও বাংলাদেশেই আছে। সুতরাং এখানে ঐক্যবদ্ধের কোনো বিকল্প নেই। এখানে ঐক্যবদ্ধভাবে সবাইকে একসাথে হাতে হাত রেখে ধানের শীষকে বিজয়ের জন্য সর্ব সব ধরনের চেষ্টা আমাদের করা উচিত। এবং যারা মনোনয়ন আমরা যারা চেয়েছি বা যারা পাবে যারা পাবে না, সবাই আমরা মনে হয় যে এক মঞ্চে থেকে একসাথে থেকে ধানের শীষে যিনি পাবেন তার পক্ষে কাজ করে বিজয় আমাদের ঘরে আনতেই হবে, এর কোনো বিকল্প নেই। কারণ সতেরো বছর ঘুমাতে পারিনি, গত সতেরো বছর কথা বলতে পারিনি, অন্তত নিঃশ্বাস নিয়ে শান্তিতে ঘুমাতে পারছি। বাংলাদেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, বিএনপির দিকে তাকিয়ে আছে। বিএনপির কোনো ধরনের এদেশের মানুষকে বঞ্চিত করার কোনো সুযোগ নেই। এদেশের জন্য, এদেশের গণতন্ত্রের জন্য এদেশের মানুষকে ভালো রাখার জন্য, আগামী দিনে বাংলাদেশকে মানুষকে সুস্থ রাখার জন্য ঐক্যবদ্ধের কোনো বিকল্প নেই। সুতরাং যিনি মনোনয়ন পাবে তার পাশে থেকে সবাই একসাথে আমরা ধানের শীষের পক্ষে কাজ করবো ইনশাল্লাহ।
আপনার কাছে আমার একটি প্রশ্ন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এই উক্তিটি আপনি কিভাবে দেখছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। উনিশশো একাত্তর সনে স্বাধীনতা যুদ্ধে দেশের জন্য যুদ্ধ করেছি, গণতন্ত্র প্রতিষ্ঠিত রাখার জন্য দলের সাথে কাজ করব, এইটাই আমার দলের আদর্শ।
আপনি কেন দলের মনোনয়ন না পেলেও মাঠে থাকার সিদ্ধান্ত নিয়েছেন?
দলের সিদ্ধান্ত, যেহেতু আমি বিএনপি রাজনীতি করি এবং সে অনুযায়ী বিএনপির রাজনীতিকে এগিয়ে নেওয়ার জন্য বিএনপির সিদ্ধান্তের বাইরে অন্য কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো যৌক্তিকতা নেই। বিশেষ করে জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, তিনি আমাকে ডেকে সরাসরি আমার সঙ্গে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে আমাদের প্রত্যেককে তিনি আমাদের অবদান অনুযায়ী আমাদের ত্যাগের মূল্যায়ন করবেন, অবদানের মূল্যায়ন করবেন। তার প্রতি আমার শতভাগ বিশ্বাস রয়েছে এবং দল যদি ভালো অবস্থানে যায় আমরা সকলেই ভালো অবস্থানে থাকবো। অতএব উনি যেভাবে এমন সুন্দর করে আমাদেরকে বুঝিয়েছেন, আমাদেরকে এই মেসেজটা ক্লিয়ার করেছে যে দলকে বিজয়ী করতে হবে, দলের প্রতীককে বিজয়ী করতে হবে, সে কারণে তারেক রহমান সাহেবের বক্তব্যই আমার কাছে অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে। আর আমাদের আমাদের মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও তো যখন সিদ্ধান্ত দিতেন আমরা তার সিদ্ধান্তের বাইরে কেউ যেতাম না। অতএব দলের চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে সিদ্ধান্ত নিয়েছেন, তাদের যে বক্তব্য, তাদের যে চাওয়া, তাদের যে স্পিড, সেই স্পিডই আমি অনুপ্রেরণা পেয়েছি এবং দলের সিদ্ধান্ত বাস্তবায়ন করাটাই হচ্ছে আমাদের মূল চ্যালেঞ্জ, সেটা আমি বিশ্বাস করি। বিশেষ করে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্যই আমার কাছে মূল অনুপ্রেরণা হিসেবে কাজ করেছে।
আর ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে পারে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির প্রথম দিকেই। অন্যদিকে সাধারণ জনগণের মাঝে এখন থেকেই শুরু হয়েছে নির্বাচনের আমেজ। অনেক এলাকায় সম্ভাব্য প্রার্থীর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রচারণা, ব্যানার, ফেস্টুন ও গণসংযোগ কার্যক্রম শুরু করেছেন। ফেসবুক, টিকটক ও ইউটিউবে চলছে নানা প্রচার বার্তা ও পোস্টার ভিডিও, যেন নির্বাচনের আগাম হাওয়া বইছে চারদিকে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আনুষ্ঠানিক ঘোষণা না এলেও নির্বাচনের প্রস্তুতি শুরু হয়ে গেছে মাঠ পর্যায়ে। জনগণ অপেক্ষায় আছে কবে নির্বাচন কমিশন ভোটের তারিখ ঘোষণা করবে। নির্বাচন ঘিরে এখন দেশের প্রতিটি প্রান্তে একটাই প্রশ্ন, কবে হবে নির্বাচন? তবে একটি বিষয় স্পষ্ট, তেরোতম জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দেশজুড়ে শুরু হয়েছে উত্তেজনা, প্রত্যাশা ও গণতান্ত্রিক উৎসবের আমেজ। এম এইচ রিমন, সময় খবর, বরিশাল।
পাঁচ তারিখের পরে অনেকের পকেট কিন্তু ভারী হয়েছে, আমরা কিন্তু দেখেছি ভাই। চাই না এই দল ক্ষমতায় আসুক, যদি চাইতো।
Sunpower technology, new Sadarghat road, Hatkhola, ছয় নং ওয়ার্ড, বরিশাল। এখানে আপনি সকল ধরনের মোবাইল ফোন সহজ কিস্তিতে পাবেন। সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।